Welcome viewers, তোমাদের সকলকে স্বাগত আমাদের পরিবারে। আজকে মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করব, তোমাদের সামনে ইংরেজি পরীক্ষা, একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের প্রথম সেমিস্টার পরীক্ষার বাংলা পরীক্ষা শেষ হয়েছে, এবার তোমাদের ইংলিশ পরীক্ষা। এই ইংরেজি পরীক্ষার পর্ষদের যে মডেল প্রশ্নপত্র, সেই মডেল প্রশ্নপত্র উত্তর সহ আজকে তোমাদের সামনে আলোচনা করছি। ইংরেজি পরীক্ষার ঠিক আগে এটি কিন্তু একদম তোমাদের সামনে মোক্ষম অস্ত্র হয়ে দাঁড়াবে। যদি এই প্রশ্নগুলো ভালো করে তৈরি করতে পারো তাহলেই বুঝতে পারবে কি ধরনের কোয়েশ্চেনের সম্মুখীন তোমাদের হতে হচ্ছে। এই প্রশ্নপত্রের পুরো পিডিএফ, প্রশ্ন এবং উত্তর সহ সম্পূর্ণ পিডিএফ কিন্তু আমি তোমাদের দিয়ে দেবো। সেই পিডিএফ তোমরা কিভাবে ডাউনলোড করবে, সেই পিডিএফটি ডাউনলোড করার পর একটি পাসওয়ার্ড তোমাদের দিতে হবে। সেই পাসওয়ার্ডটি কি সেটিও কিন্তু ভিডিওর মাঝেই আমি বলে দেবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকছে এবং তোমরা যদি আমাদের পরিবারে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং তোমার বন্ধু বান্ধবীদের মাঝে তথ্যপূর্ণ এই ভিডিওটি শেয়ার করতে কিন্তু দ্বিতীয়বার ভেবো না। তোমাদের বাংলা পরীক্ষা ইতিমধ্যেই কমপ্লিট হয়েছে, আশা করছি সকলের বাংলা পরীক্ষায় ভালো হবে। তার কারণ আমি কিন্তু তোমাদের বারবার বলেছিলাম নিয়মিত স্কুল যেতে, যেহেতু সেমিস্টার পরীক্ষা তাই স্কুলের সাথে যোগাযোগ রাখাটা ছিল একদম গুরুত্বপূর্ণ। তার কারণ তোমাদের প্রশ্নপত্র প্রথম সেমিস্টারে যে প্রশ্নপত্র সেটি কিন্তু স্কুল কর্তৃপক্ষই করছে। তাই শিক্ষক মহাশয়রা যে জায়গাগুলি বারবার তোমাদের পড়তে বলেছেন, যে জায়গাগুলি খুব গুরুত্বপূর্ণ বলেছেন, সেই জায়গাগুলি থেকেই কিন্তু প্রশ্ন তারা দিয়েছেন। বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র দেখছি এবং ছাত্রছাত্রীদের মুখ থেকে যেটুকু শুনছি, স্কুলের শিক্ষক মহাশয়রা যেগুলি বলেছিলেন সেগুলি কিন্তু তারা প্রশ্নপত্রের মাধ্যমে দিয়েছেন। তাই আশা করছি সকলের পরীক্ষায় ভালো হয়েছে। তোমাদের পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু লিখে জানাতে একদম ভুলো না। এবার আসি ইংরেজি পরীক্ষার ক্ষেত্রে। দেখো, ইংরেজি পরীক্ষাও কিন্তু ব্যতিক্রম নয়। ইংরেজির ক্ষেত্রেও তোমাদের স্কুলের শিক্ষক মহাশয়রা যে জায়গাগুলি বারবার আলোকপাত করেছেন সেখান থেকেই কিন্তু প্রশ্ন আসবে। আশা করি তোমরা সকলে স্কুলের সাথে যোগাযোগ রেখেছো। মডেল যে প্রশ্নপত্র, যেটা পর্ষদ তোমাদের তরফ থেকে অনেকেই বলছিলে যে পর্ষদ যে প্রশ্নপত্র আমাদের দিয়েছে তার অ্যান্সার দিয়ে দিতে, অ্যান্সার সহ আমি আলোচনা করে দিচ্ছি। দেখো, পর্ষদের তরফ থেকে যে মডেল কোয়েশ্চেন পেপার দেওয়া হয়েছে সেই প্রশ্নই যে তোমাদের পরীক্ষায় আসবে এমনটি কিন্তু না, কিন্তু সেই ধরনের প্রশ্ন আসবে। তাই এই মডেল কোয়েশ্চেন পেপারটি যদি তোমরা একবার ভালো করে দেখে নাও পরীক্ষার ঠিক আগে, তাহলে কিন্তু তোমাদের জন্য এটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং লাভদায়ক হতে পারে। তাই আমি অ্যান্সার সহ পিডিএফ আকারে তোমাদের সামনে কিন্তু গোটা বিষয়টি উপস্থাপন করব, বুঝতে পেরেছো? এবার আমি বলে দিই এই যে পিডিএফ, সেই পিডিএফ কিভাবে ডাউনলোড করবে। দেখো, কমেন্ট বক্সে আমি একটি লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা সেই লিঙ্কে টাচ করবে। সেই লিঙ্কে টাচ করার সাথে সাথেই তোমাদের সামনে পিডিএফটি কিন্তু ওপেন হয়ে যাবে। পিডিএফ ওপেন হওয়ার জন্য তোমাদের একটি পাসওয়ার্ড কিন্তু চাইবে। সেই পাসওয়ার্ডটি কি আমি বলে দিচ্ছি। সেই পাসওয়ার্ডের নাম হচ্ছে বিশ্বরূপ। গোটাটাই ক্যাপিটাল, মানে বড় হাতের, বড় হাতের B I S W A R U P, গোটাটাই বড় হাতের মানে ক্যাপিটালে লিখবে আমাদের চ্যানেলের নাম অনুযায়ী বিশ্বরূপ, তাহলেই কিন্তু পিডিএফটি তোমার সামনে খুলে যাবে। এবার আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য, এই পিডিএফ এর দ্বিতীয় যে কোশ্চেনটা আছে, মানে দু নাম্বার যে প্রশ্নটা আছে, সেই প্রশ্নের অ্যান্সার কিন্তু আমাদের ভুলবশত করা হয়নি। সেই প্রশ্নটার অ্যান্সার হবে রাখি বন্ধন বা রক্ষাবন্ধন, অপশন বি রাখি বন্ধন হবে দু নাম্বার প্রশ্নের অ্যান্সার। বলে দিলাম, আশা করি এরপর আর কোনো রকম সংশয় থাকবে না। তাই পিডিএফটি চট জলদি ডাউনলোড করে নিও, তোমার বন্ধু বান্ধবীদের মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও, তাহলে পরীক্ষার আগে তারাও কিন্তু উপকৃত হবে। অনেকেই ইংরেজি যে বিষয় সেই সাবজেক্ট নিয়ে একটা ভয় থাকে, একটা সংশয় থাকে, তাদের সেই ভয় থেকে দূর করার দায়িত্ব আমার পাশাপাশি কিন্তু তোমাদেরকেও নিতে হবে। বোঝা গেছে তো? চলো ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে। বাংলা পরীক্ষা সকলের কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। সামনে ইংরেজি পরীক্ষা, তার আগে আমি তোমাদের কিন্তু পিডিএফ দিয়ে দিলাম। পিডিএফ পাওয়ার পর তোমাদের কেমন মনে হচ্ছে এবং ইংরেজি পরীক্ষা তোমাদের কমপ্লিট হয়ে যাওয়ার পর পরীক্ষা তোমাদের কেমন হলো জানাতে কিন্তু একদম ভুলো না। তো চলো ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।